মা এসেছে আমার সাথে, তোমরা একটু কিছুক্ষণের মধ্যে জানতে পারবে, আর একটু না কিছুক্ষণের মধ্যে। আসতে কোনো অসুবিধা হয়নি তো বলো?
না, কোনো প্রবলেম হয়নি, খুব ভালো এসেছি।
আসার আসেই আসেই না প্রায়।
হ্যাঁ, মাসিরা মার বিয়ে 25 বছরের বেড়ে হবে, 25 বছরের প্রথমবার মাসিরা হচ্ছে শিলিগুড়িতে পড়েছে, এখানে পড়েছে। বাবা কি বললা, কি বললা?
24 ক্যারেট,
এই যে
দুটো আংটি 150 টাকা।
কোনো চোর যদি আমার ভিডিওটা দেখে। দেখো মার খুব পছন্দ হচ্ছে, বাট পয়সা নেই হ্যাঁ।
বার্থডে গিফট দিয়ে দিলাম, কিন্তু আর চাবি না।
কেন এখনই
তুই আমার জন্য আনলি ওই সাদা ব্যাগটা?
অ্যাডভান্স বার্থডে।
দিন একটু ট্রমায় থাকতে পারি, তোমরা আমাকে ব্লগে দেখতে পারবে না, বাট স্টিল এই দেখো তোমাদের আমাকে একটু পাগল মনে হতে পারে এখন, বাট আমি সত্যি পাগল।
আমি ধরে দিচ্ছি এত বড় ব্যাগটা।
Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official, তোমাদের সকলকে স্বাগত। কালকে আমি ব্লগ দিতে পারিনি, I am so sorry for that যে আমি ব্লগটা কালকে দিতে পারিনি। বাড়িতে প্রচুর কাজ ছিল, যেটা আগের দিন তোমরা ব্লগে দেখিয়েছো। তো যাই হোক, এখন হচ্ছে 7:30 বাজছে। আজকে হচ্ছে শুক্রবার, খুব স্পেশাল একটা দিন। সেটা কেন স্পেশাল সেটা একটু পরে তোমরা জানতে পারবে। আজকে খুব তাড়াতাড়িতে আছি, এখন যেতে হবে আমাদেরকে। এখানে অলরেডি হচ্ছে যে মা রেডি হয়ে গেছে। কেন রেডি হয়েছ বলবা না। আর এখানে বাবা তো বড় বসে চা খাচ্ছে। এখন আমরা বেরোবো। তো তোমরা আজকে সারাদিন কী করছো সেটা অবশ্যই দেখতে থাকো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখতে থাকো। গাইজ আমরা চলে এসেছি কোথায় দেখো, স্টেশনে। কিন্তু কেন এসেছি? মা এসেছে আমার সাথে। তোমরা একটু কিছুক্ষণের মধ্যে জানতে পারবে, আর একটু না কিছুক্ষণের মধ্যে। তো চলো দিদিরা আমার সাথে দেখা করি, তারপর আবার স্টার্ট করছি ব্লগটা। যে গাইজ, আর এসে এর সাথেও দেখা হয়ে গেছে, যে অলরেডি ব্লগ বানাচ্ছে। সারপ্রাইজটা কি গো বলো, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না গো, কোনো
আমি ব্লগ বানাচ্ছিলাম, আর এই যে মেশো, যেটা আমি ব্লগটা মেশোর জন্য নিছি।
চলো বলো বলো বলো।
আসতে কোনো অসুবিধা হয়নি তো বলো?
না, কোনো প্রবলেম হয়নি, খুব ভালো এসেছি। আমার গুড্ডি,
তোমরা এই যে এই কাঞ্চনজঙ্ঘা ট্রেনে এসছে, এখন চলো আমরা বাড়ি যাবো।
আমি একদম
চলো।
এটাই ছিল সারপ্রাইজটা।
না, আমি আসবো না, তোমাকে তো এটা বলতে।
তো চলো বলছি কোথায়? বাড়ি, বাড়ি চলেছি। যে ট্রলি আমি টানছি না, কিন্তু মেশো আমার থেকে নিয়ে নিয়েছে জোর জোর। এখন আমরা যাচ্ছি। চলে আসলো তোমার বোন আর তোমার জামাইবাবু।
24 বছর বাদে।
হ্যাঁ সত্যি অনেক বছর বাদে,
আমরা এখন যাচ্ছি বাড়ি, আমরা এখন যাচ্ছি বাড়ি।
কবে আসে আসার আসেই আসেই না প্রায়।
হ্যাঁ, মাসিরা মার বিয়ে 25 বছরের বেড়ে হবে, 25 বছরের প্রথমবার মাসিরা হচ্ছে শিলিগুড়িতে, তাই তো?
বিয়েতে আসলাম, বিয়েতে বিয়েতে।
হ্যাঁ,
দাঁড়ান, জুতো না না, জুতো
জুতো পরেও আসতে পারো, আসো ভিতরে এসে খুলো, এখানে খুলতে পারো।
কোনখানে?
ওই ব্যাগটা নে না মাসির কাছ থেকে।
হ্যাঁ নিয়ে নিয়েছি,
ওই যে ওইটা নীল ব্যাগটা নে।
তারা এখন ঢুকুক তারপরে এখানে গল্প। আর মা অলরেডি শুরু করে দিয়েছে হচ্ছে রান্না।
তারপরে ভেঙে চুরে এই যে ফুলকপি আলু ভাজা বানাই।
কি রান্না করছো মা? মেশো দেখছে মা কি রান্না করছে। ফুলকপি আলু ভাজছে, ভাজা। আর আমি ভাজা খাই না।
হ্যাঁ আপাতত ভাজাই খা। বেগুন ভাজা খাবি? লুচি দিয়ে বেগুন ভাজা বেশি তেল তেল হয়ে যাবে না।
তো ওই যে মা হচ্ছে লুচি বানাবে, মেশো দেখছে।
আর বেগুন ভাজা হেভি তেল টানবে, হেভি তেল টানবে।
হ্যাঁ তেল দেবো না।
তো চলো একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন বাজছে 9:40।
বাহ, দেখ ভাই, তোমরা কি করে বুঝে গেছো ভাই?
এই যে দিদিরা মাসিরা গিফটপত্র এনেছে,
দেখ
গিফটপত্র এনেছে, সবগুলো দিচ্ছে।
দেখো পছন্দ এসে দেখি।
পায়জামাটা আলাদা। এই যে
লুচি, এই যে গরম গরম ফুলকো, বাবা আর তেল ছিটবে ফুলকো লুচি। বাবা যে স্নান করে এখানে টিপ পড়েছে, এখানে টিপ পড়েছে। বাবা কি বললা, কি বললা? তো যাই হোক, এখন আমিও হচ্ছে মাকে একটু হেল্প করে দিই। তারপর
বাবা
মা তো আমাকে করতেই দেয় না, মা বলতে পারবি না পারবি না, করলে তো পারবো, আজব করলে তো পারবো, নাকি তো হবেই না কোনোদিনও কোনো জীবনে যে আমি রান্না শিখতে পারি না গাইজ।
গরম তেলের কড়াই তোরে আমি দিব পাগল।
এটা আমার কোনো দোষ নেই, আমার মার দোষ, আমাকে করতেই দেয় না।
এরকম গরম কড়াইটা নড়ে, আমি তোরে দিব পাগল।
এই যে দেখলা। তো সকাল থেকে এসে তোমরা তো দেখলেই ব্রেকফাস্ট টেকফাস্ট করলাম। আজকে ব্রেকফাস্ট হয়েছিল লুচি, তরকারি, মিষ্টি। আর এখন আমি ঘরে কাজ বাজ করলাম, মাসিরা স্নান ফান করে আসলো। এসে হচ্ছে এখন আমরা ছাদে এসেছি। এই যে সুন্দর আজকে ওয়েদার, এই যে মাসি মেলছে জামা কাপড়। আর হচ্ছে এরপরে লাঞ্চ ফাঞ্চ হবে, কি কি হবে সেটা তো অবশ্যই ব্লগে থাকবে, তো তোমরা স্কিপ না করে ব্লগটা দেখো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এই দেখো আমাদের ঠাকুর ঘর, তোমাদেরকে অনেকদিন দেখাইনি। এই যে সুন্দর, তোমার সেখানে ঠাকুর ঘর দেখছে আমাদের।
এই পাশে কি ঠাকুর রেখেছে গো?
কোনটা গো?
এই পাশে
ওটা লক্ষ্মী গণেশ।
একসাথে আছে না?
হ্যাঁ লক্ষ্মী গণেশ, ওটা রাধাকৃষ্ণ।
হুম,
আর ওই যে ওটা দেখো আমাদের গোপাল আছে না ওখানে একটা সাইডে মূর্তি।
এই পাশে।
হ্যাঁ ওই গোপালটাতে আমরা প্রত্যেক বছর রাখি, ভাইফোঁটা দিই।
হুম, তাহলে একটু ব্রাশও দিয়ে মাজবে, আর নাহলে দোকান থেকে মাজিয়ে আনবে।
হ্যাঁ না এটা অনেকদিন আগে, এটা এরকমই হয়ে গেছে। এটা মূর্তি তো এমনি মাটির মূর্তিগুলো হয় না।
ও,
মার্কেটিং যেগুলো এখন দেখাবো মাসিকে, কারণ মাসি দেখেনি,
তো এই হচ্ছে মার্কেটিং এখন দেখানো হবে।
বেনারসিটা
ব্লগ বানাচ্ছে ও। তো যাই হোক এখন দেখাই
গুড্ডি ব্লগ।
ওই বেনারসিটা নয় যে,
মাসিকে। এই যে এনে ধর আমার ক্যামেরাটা ধর,
বেনারসিটা আছে, বেনারসিটা তো দিয়ে এসছি।
ধর।
ও
যা দে।
এই সে একটাই তো দেখতে পারবো।
তোকে কেন দেখাচ্ছিস, আমাকে দেখ।
হ্যাঁ
তুই আমাকে একটা দিব।
এই দেখো প্রথমে কুর্তি থেকে শুরু করছি। হ্যাঁ এই দেখো কুর্তি, এটা আমার কুর্তি।
এখন বোন হচ্ছে।
হ্যাঁ এটা আমি আমার সেম সেম নিয়েছি।
কোথাও গিয়ে একদিন পরবো, যখন যাবো তোমাদের সাথে।
এখন দেখাচ্ছে
আমি আর মা সেম সেম নিয়েছি। আচ্ছা এ দেখো, এটা আরেকটা,
দুটো সেম সেম নিয়েছো? হ্যাঁ
হ্যাঁ এটা কালারটা একটু আলাদা, ওটা ডিজাইনটাও আলাদা।
আচ্ছা।
আর এখানে সবাই গল্প করছে, আর দিদি মাকে দিয়েছে যে এটা কি, এটা আংটি, সোনার আংটি।
24 carat gold, gold 24 carat,
এ দেখো কত ক্যারেট, এই যে
দুটো আংটি 150 টাকা।
কোনো চোর যদি আমার ভিডিওটা দেখে।
এ ভাই বলিস না ভাই, এগুলা শুনেছো না? আরে না গো, মার্কেট থেকে 150 টাকা করে দুটা আংটি মার্কেট।
দুটো দুটো আংটি
উপরটা দেখে মনে হচ্ছে, দেখো উপরটা দেখে কিন্তু কেউ বলবে না এটা সোনা না।
24 ক্যারেট, 24 ক্যারেট গোল্ড মাত্র 150 টাকা গাইস।
ও সিরিয়াসলি নিয়ে নিছে। তাহলে মহাবিস্তান থেকে কিনছি দুইটা।
আমি
না আংটিটা দেখে না, আমার
অলরেডি খেতে বসে গেছে। আর মা আজকে কি কি বানিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি।
শশাটা দে,
মোরলা মাছের পেঁয়াজ কলি দিয়ে মোরলা মাছ, পাবদা মাছ, উচ্ছা কুমড়া বটি, কাতল মাছ, পেঁয়াজের ডাল আমার ফেভারিট। আর এসব এখন বাজছে। মাসি, দিদি, আমি আর মা চারজন বসে খেয়ে নেবো। আর কি গো কেমন লাগছে গো মেশো, কেমন লাগছে?
চশমাটা দে তো গুড্ডি আমাকে। খুব ভালো, খুব ভালো হয়েছে।
এ দেখো সব খেতে বসে গেছে, আরো দেবে।
আরো দিব, খাইতে
তো যাই হোক আমরাও এখন খাবো।
তুমি যাও, ফেব্রিকের যা দাম ওই দোকানে, সেই দাম।
যারা গল্প করছে তারা তোমাদের সাথে দেখা হচ্ছে তারা লাঞ্চ করার সময়। আর আমাদের বাড়িতে দেখো ফুটেছে, এটা কি রোজ আমি জানি না, দিদি বলছে এটা China rose, sure ও বলছে এটা চায়না রোজ, তোমরাই জানাও।
China rose, yes
এই যে
দেখেছিস, মা বলে দিয়েছে। এটা নয়নতারা, এই ছোট পিঙ্কটা নয়নতারা।
অনেকগুলো ফুটেছে। আর এই যে ফুলগুলো দেখো, তো এই যে বেশ ফুলের সমাহার হয়ে গেছে বাড়িতে। তো চলো, ও আমরা বসে গেছি খেতে,
আমিও একটা জায়গাটা কম
টেবিলটা বড় কিন্তু জায়গাটা তো ছোট।
গল্প হচ্ছে এখানে। আমরা বসে গেছি খেতে টিভি দেখতে দেখতে।
আমার বাড়িতে গেলে দুজন করে খেতে হবে।
মাসিও বসে গেছে। এই যে এখানে সব নিয়ে এসেছি।
প্রথমে বাবা আর মেশোকে দিয়ে দিব, তারপরে মাসি আর বুনু খাই নেবে, তারপরে আমি আর তুমি খাই নেবো।
এখানে আমরা নিচে বসে চারজন একসাথে খাবো।
আমরা নিচে বসে খাই নেবো।
আমার বাড়িতে তো অনেক বড় জায়গা, গড়াগড়ি করতে পারবে।
অনেকদিন বিরিয়ানি খাই না, বিরিয়ানিও খাবো, অনেকদিন খাই না।
One eternity later.
Guys এখন বাজছে 5:15। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের থেকে উঠে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আজকে ইস্কন মন্দির মাসিদেরকে দেখাতে। এই যে মাসি, মা, মেশো, আর এখানে আমি, ওই পাশে দিদিও আসছে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এক টোটো ছেড়ে আরেক টোটোতে উঠে গেছি।
শেষ হয়ে গেলেও যদি হয়, বলে যদি
হ্যাঁ
এখানে দিদিও চলে এসেছে।
শেষ হয়ে গেলে আসি।
দিদি দেখা, দিদিও চলে এসেছে। আর টোটো পেয়ে গেছে, আমরা সবাই মিলে যাচ্ছি ইস্কন মন্দির। এই যে এদিক দিয়ে চলো যাই, গিয়ে দেখা হচ্ছে।
সাইকেল তো বহুত দূর।
আমরা ইস্কন মন্দির, এই যে সবাই ঢুকছে। চলো নিয়ে এসছে দেখো।
সুন্দর ফটো তুলছি। আমরা জুতো রাখলাম, এখন দেবো হাত, তারপর যাবো ভেতরে। এই যে মা আর মাসি। হোলির জন্য মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইটিং ফাইটিং দিয়ে। এখন ওদেরকে নিয়ে ভেতরে যাব। হ্যাঁ কি পোকা। চলো চলো মেশো, মেশো জুতা রেখে নিয়েছে যে মাসি আর মা। চলো ভেতরে যাই।
এখানেই আসছিলাম।
সাজিয়েছে হোলির জন্য, আর ওখানে একটা স্ক্রিনও লাগিয়েছে বড়, দেখো। আর এখানে পুরো সাজিয়েছে হোলির জন্য সুন্দর করে, খুবই সুন্দর লাগছে।
দেখ সামনে ভালো লাগছে। হ্যাঁ বললাম তো আমরা এই গেট দিয়ে ঢুক।
এর ভিতরে আমরা চলে এসেছি। ঠাকুরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, অসম্ভব সুন্দর। মানে মন্দিরের সন্ধ্যা আরতি কমপ্লিট, প্রসাদ পাওয়া কমপ্লিট। এখন আমরা আবার এখানে এসেছি। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো দেখেইছো যে আমি এসেছিলাম, বাট আজকে স্পেশাল কারণ আজকে সাজিয়েছে সুন্দর হোলির জন্য। আর এই যে ওরা
ইসকন মন্দির সে ভালো লাগলো আজকে তো।
তোর মুখটা কি বাজে। ওই যে মাসিরা ওখানে, আমরা এসেছি শপে। কত জিনিস। এই দেখো এখানে যে গোপালের খুবই সুন্দর। কি গো মা দেখছে কিছু একটা। আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি।
পুজো ফুজো করে নিয়ে ফল টল দিয়ে ঠাকুরের
এখন কটা বাজছে গো মাসি?
এখন বাজে 7:30।
7:30 বাজছে। আমরা এখন যাচ্ছি অ্যাক্রোপলিস মলে। আর আজকে মন্দির করে ভীষণ ভালো লাগলো, কারণ আজকে স্পেশালি হোলির জন্য ডেকোরেশন ফেকোরেশন করেছে, ভীষণই ভালো লাগছে।
যদি মিনিট টিনিট যাওয়া যায় তাহলে ওই মিনিটের ওরকম ড্রেস ফ্রেস করে ফটো তুলতে পারি।
আর প্রসাদের জন্য লম্বা লাইন ছিল, কিন্তু হঠাৎ করে দিদির কাছে একটা আঙ্কেল এসে প্রসাদ দিয়ে দিয়েছে, হয়তো ভগবানের ইচ্ছে ছিল আমরা পেয়ে যাই, তো খুব ভালো লাগলো।
হ্যাঁ আমরা তো তুলছি, তোরা তুলতে পারবি।
তোমাদের কেমন লাগলো বলো
অপূর্ব লেগেছে, খুব সুন্দর লেগেছে।
শিলিগুড়ির ইস্কন দেখে?
সন্ধ্যা আরতি সেই সুন্দর।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি অ্যাক্রোপলিস। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এদিক দিয়ে যাচ্ছি, চলো। বেরিয়ে আমরা ডিরেক্ট চলে এসেছি অ্যাক্রোপলিস।
পুরো নেপালি মেলা বসে, পুরো পিছন ওগুলো শুধু সানডেতে।
আমি ফার্স্ট টাইম আসলাম অ্যাক্রোপলিসে। আমি ফার্স্ট টাইম আসলাম অ্যাক্রোপলিসে।
আমি তো এখান থেকে শপিং করি,
আমি আসলাম ফার্স্ট টাইম, দিদির আগে এসছে। তো এই যে হচ্ছে মলটা, শিলিগুড়ির অ্যাক্রোপলিস।
আমার তো সব এখান থেকে, শপিং আর ওই লিপস্টিকে নাইকা। ও হ্যাঁ গুটি তোর ব্যাগটা আনতে ভুলে গেছি, তোর জন্য একটা জিনিস নিচ্ছি, দুইটা জিনিস নিচ্ছি নাইকা থেকে।
কোন ব্যাগ? কি লিপস্টিক কিনছিস তো? ঠিক আছে। দিদির জন্য এখন এটা সাজানো। দেখো, ফটো তুলে দে আমাকে, ফটো তুলে দে, ফটো তুলে দে, ফটো তুলে দে, তুলে দে।
তোর ফটো ছাড়া মানে এইসব না, নাইকা ছাড়া আর কি আছে? 20% অফ আছে না কিসের জন্য এটা?
আমরা এসেছি নাইকা স্টোরে।
মা, আমি আমি একদিন হব মা।
কবে?
এই জন্মে তো মনে হয় না, না যদি নেক্সট জন্মে হই। এখন এসছি অ্যাক্রোপলিসের সাথে শু সেকশনে, শু সেকশন। কত ব্যাগ কালেকশন দেখো, মার খুব পছন্দ হচ্ছে, বাট পয়সা नहीं হ্যাঁ। তো চলো আমরা একটু দেখি, তারপর চলে যাবো। আবার চুনা লাগায় আসছে গাইস, আবার দিদি। আমার মার রিয়াকশন অলরেডি মা খুলে ভেবে গেছে।
অ্যাডভান্সে বার্থডে গিফট দিয়ে দিলাম, কিন্তু আর চাবি না।
কেন এখনই
তো আমার জন্য আনলি
চল।
ওই সাদা ব্যাগটা?
ইয়েস, অ্যাডভান্সে দিয়ে দিলাম বার্থডে গিফট,
দেখি
দেখছিস?
আর বলতে হবে না।
দেখি
তুই কেন আনলি এখন?
কেন শোনাই পয়সাগুলো তুই নষ্ট করিস, আমার ওই জন্য ভালো লাগে।
চলো তো, এগুলো না যাবে না ব্লগে। চলো
ওয়াও, ভালো তো। দেখি বাড়িতে গিয়ে দেখতে হবে, বড় আছে একটু।
চল, আমাকেও দিবি, আমার নাই তোকে কিনে দিলাম আগে। চল
কোন কোম্পানি এটা?
গেস,
এ তো আলাদাই ব্যাপার, আলাদাই
চল।
তুই কেন দিলি?
ব্যাপার।
বার্থডে গিফট এখনই দিয়ে দিলাম, আর বার্থডেতে চাবি না।
লাগবে না তো।
লাগবে না বলে আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি।
না, ফেরত দিয়ে দে, ফেরত দিয়ে দে।
চল চল।
ব্যাগ মানে আলাদাই ব্যাপার।
ধরো তো মা, এটা মাকেও দিবি, তুইও নিবি, আমাকেও দিবি। এক আমরা তো
আমরা এখন
গেছে ব্যাগ।
তুমি যদি রাস্তায় বেরো না, টোটোওয়ালা তোমাকে জিজ্ঞেস করবে না, গাড়িওয়ালা জিজ্ঞেস করবে দিদি কোথায়। এই যে দেখ,
এ সাবাস।
ভেবে ভেবে হাত রেখে আসলি। চলো বার্থডেতে গিফট দিয়ে দিচ্ছি একবারে ভাই, 2 মাস আগে।
হ্যাঁ, এখন রেখে দাও, এটা করবে না এখন পরে।
এটা গাইস তোমাদেরকে বাড়ি থেকে ভালো করে দেখাচ্ছি, চলো।
একবার ভালো করে
গাইস আমি কিছুদিন একটু ট্রমায় থাকতে পারি,
শকড গাইজ, আমি কিছুদিন একটু ট্রমায় থাকতে পারি।
তোমরা আমাকে ব্লগে দেখতে পারবে না, বাট স্টিল।
এই বৃষ্টি করে,
এই যে বাইরে দেখো সুন্দর
সেদিনকার মতন শুরু হয়েছে।
এই বড় বড় ফোঁটা।
সাজানো হয়েছে,
হ্যাঁ, আমি তো সেদিন পুরো ভিজে গেছি।
সুন্দর এখানে আছে সাজানো। দেখো আমরা কি কিছু খাবো না?
এই অফারটা আর পাবো কেন বলো তো?
আচ্ছা,
কিছু কি খাবো না নাকি?
ভ্যালেন্টাইন
কি গো, কি গো?
তাহলে তো উপরে যেতে পারতাম ফুড, এখানে ঠান্ডা পড়ে।
টোটো থেকে নেমে আরেকটা টোটোতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি বাড়িতে।
ঠান্ডা না তো বুঝতে না।
এই যে বিশ্বদ্বীপের ব্রিজ থেকে যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে তোমাদেরকে জানাচ্ছি কথা।
ঠান্ডা না।
মোমো কিনতে, কারণ আমার বাড়িতে গিয়ে মোমো খাবো। মেশো চলে গেছে, মেশো চলে গেছে। এদিকে মারা বসে আছে। মা তাকাও, মাসি।
এই যে
এখানে আমি বসে আছি। ও গাইজ, আমরা এখন 9টা বাজতে 10 মিনিট, আমরা এখন জাস্ট বাড়িতে ঢুকলাম। আর বাবা অ্যাজ ইউজুয়াল ফোন দেখে যাচ্ছে। আর এই দেখো, তোমাদের আমাকে একটু পাগল মনে হতে পারে এখন, বাট আমি সত্যি পাগল।
আমি ধরে দিচ্ছি এত বড় ব্যাগটা। দেখা, নাটক না করে
জীবনে প্রথমবার মানে এত দামি দামি ব্যাগ কিনলে এরকম ফিলিংসটা লাগে, কিনলে না মানে কেউ গিফট করলে এরকম ফিলিংসটা লাগে।
জন্মদিনে
সো তোমাদেরকে আমি আনবক্স করে দেখাচ্ছি।
9,000 টাকার ব্যাগ পেয়ে অজ্ঞান হয়ে যাচ্ছিল তোমার ছোট মেয়ে।
একটা দেখা, ব্যাগটা দেখা, কে ইসেটা দেখা, সামনে বেশিটা দেখা।
তো এটা হচ্ছে গাইস বড়লোকিয়ার দোকানে এরকম ভাবে দেয়।
তোমার শাড়ি আমার জন্য এনেছে এরকম ব্যাগ।
আমাকে নে, আমাকে নে, আমাকে আমাকে বড়লোকিয়ার দোকান থেকে ব্যাগ কিনলে এরকম গাইস দেয়।
হ্যাঁ, 14,000 টাকা। অজ্ঞান হয়ে গেছিল তোমার ছোটর, অনেকক্ষণ সেন্সই ছিল না। হ্যাঁ না,
বসো বসো, বসতে দাও।
ওই যে বসো। হ্যাঁ ঠিক আছে, করে নে করে নে।
বসা সম্পর্কে
কি রে ওই?
মাটন মোমো শিলিগুড়ির ফেমাস দোকান থেকে। ওই যে খাচ্ছে, চিয়ার্স চিয়ার্স। মাসিও খাচ্ছে। মাসি মোমোটা কেমন?
মোমোটা দারুণ।
ভালো না? এই মোমোটা হেভি ভালো, হেভি ভালো। আমরা খাই মাঝে মাঝে। এই যে মা আসছে, মা খাও। মেশো আসছে, মেশো এখন খাবে।
আগে তো আমি আর মা পুরো বাড়াতাম না, আমি কলেজ।
চলো। তো এভরিওয়ান, কালকে রাত্রে আমি ব্লগটা এন্ড করতে একদম ভুলে গেছিলাম। কালকে এত টায়ার্ড ছিলাম, ঘুম পাচ্ছিলো, তাড়াতাড়ি করে হাফ ব্লগ এডিট করে ঘুমিয়ে পড়েছিলাম। আবার সকালে উঠতে হতো ওয়ার্কআউটের জন্য। তো কালকে মাসিদেরকে নিয়ে গেছিলাম ইস্কন মন্দিরে, কারণ মাসিরা ফার্স্ট টাইম শিলিগুড়িতে এসেছে, মানে ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম। তাই জন্য ওদেরকে ইস্কন মন্দিরটা দেখালাম, অ্যাক্রোপলিস মলটা দেখালাম, ওটা শপে স্টপে গেছিলাম। মাসিরা একটা পারফিউম কিনেছে, আর দিদি আমার জন্য একটা আনএক্সপেক্টেড গিফট, যেটা আমি কোনোদিন এক্সপেক্টই করিনি, তো আমাকে ওটা দিয়েছে। এটা আমার ফার্স্ট টাইম যে আমি একটা ব্র্যান্ডেড এরকম ব্যাগ ইউজ করবো। এর আগে করেছি, মানে ওই স্টিল লেদার্স অ্যান্ড অল, তারা হাতটা ব্যথা গেছে। তো এর আগে ওরকম করেছি, বাট এটা আমার ভেরি ফার্স্ট টাইম। আর আমি ভীষণ মানে ভীষণ খুশি হয়েছি, প্লাস দুঃখ একটু হয়েছে, কারণ হঠাৎ করে এত টাকা একটা bag. So but I am lucky, touchwood, যে এরম। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কি করতে হবে তোমরা খুব ভালো করে জানো। প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আর কি, আর ভালোবাসা দিতে থাকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, স্পেশাল নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। টাটা।